বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান রব্বুল আলামিনের অসীম রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। পাওয়ারফুল দুটি মন্ত্র দেব আজকে, ভদ্রকালী মন্ত্র, শ্মশানকালী মন্ত্র। দুটো মন্ত্র দুটাই ধরনের কাজ হবে। আপনি যে ধর্মের হন মন্ত্র দুটো অবশ্যই সিদ্ধি করে নেবেন। খুব ছোট মন্ত্র। এই মন্ত্র সিদ্ধি করলে আপনার এই ভদ্রকালী মন্ত্র যদি আপনি সিদ্ধি করেন, এই মন্ত্র সিদ্ধি করা মানে শত্রু নাশ হওয়া। কোনো শত্রু আপনার সামনে কথা বলতে পারবে না, সংসারের সব কাজে সাফল্য লাভ করতে পারবেন। ভদ্রকালী মন্ত্র যদি আপনি এক লক্ষ বার মন্ত্র জপ করে মন্ত্র সিদ্ধি করতে পারেন, প্রয়োজনের স্মরণ কার্যে সাধক সম্পূর্ণ সাফল্য লাভ করবে। যে কোনো কাজে সে সাফল্য লাভ করবে। এই মন্ত্র এত পাওয়ারফুল মন্ত্র। আর অনেক তান্ত্রিক আছে আজকে, যারা অনেকেই ভিডিও ইউটিউবে দেয়, তাদের হয়তো আমি চোখের কাটা হয়ে যাব আজকে, কারণ দুটো মন্ত্র একসাথে দিতেছি আর খোলামেলা বই থেকে দিতেছি সবগুলো। এর কারণে অনেকেই কমেন্টে আবিজবি বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তাতে কিচ্ছু আসে যায় না। মানুষের জন্য দিতেছি যাতে সবাই শিখতে পারে, সবার উপকার হয়, সবার কাছে বিদ্যাগুলো থাকে, কোনো তান্ত্রিক যেন প্রতারণা না করতে পারে, কোনো মানুষকে না ঠকাতে পারে। আমার মূল লক্ষ্য এটা। আমার জন্য শুধু সবাই দোয়া করবেন, তাতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো থাকবো। আপনাদের একটা কথাই বলি, সেটা হলো এই মন্ত্র দুটো অবশ্যই মুখস্থ করে নেবেন। আর প্রয়োজনের সময় আপনার যে কোনো কাজে আপনার সাফল্য লাভ করবে। মাতা ভদ্রকালী, মাতা শ্মশানকালী সর্বকাজে আপনাদের হেল্প করবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আবার বলি, প্রথম ভদ্রকালী মন্ত্র, এই মন্ত্র এক এক লক্ষবার জপ সিদ্ধি হয়। এই সিদ্ধি মন্ত্র প্রয়োজনে স্মরণ কার্যে সাধক সম্পূর্ণ সাফল্য লাভ করে। আর শ্মশানকালী মন্ত্র, উক্ত মন্ত্র এক লক্ষবার জপ করলে শত্রুনাশ, সংসারের সব কাজে সাফল্য লাভ করবে এবং এই লোক যে কোনো সময় যে কোনো কাজে কোনোদিনও ঠেকবে না এবং প্রতিটা কাজেই সে সাফল্য লাভ করতে পারবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর মন্ত্র দুটো অবশ্যই আপনারা মুখস্থ করে সিদ্ধি করে নেবেন। আপনাদের সময় কথা বলবে যে আসলে আমি কি করছি বা কি দিয়েছি আপনাদের জন্য আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মন্ত্র দুটো অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন, কাজে আসবে আপনাদের। আসসালামু।